আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে চলে আসছি উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আমরা গাড়ি থেকে নেমে সামনের দিকে এগিয়ে যাচ্ছি টিকিট কাটার জন্য। এখানে টিকিট কাটার জন্য বিকাশের মাধ্যমেও টিকিট কাটা যাচ্ছে। তো আমরা অনলাইনে টিকিট কেটে নিচ্ছি। প্রতি টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে। এখন লাইনে দাঁড়াতে হবে, তাই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। লাইনের মাধ্যমে আমরা ভিতরে প্রবেশ করব। আস্তে আস্তে প্রবেশ করছি। ফাইনালি গেটের কাছে একদম ভেতরে প্রবেশ করে ফেলেছি। ঢুকতেই সামনে অনেক সুন্দর করে ডেকোরেশন করা, খুবই সুন্দর লাগছে। আমরা কিন্তু সকাল সকাল চলে এসেছি এখানে। এসে দেখি হাতের ডান পাশে অনেকগুলো স্টল।
প্রতি বছর এই সময়টায় বাণিজ্য মেলা অনুষ্ঠিত হয়, তাই প্রতি বছরই একবার হলেও এখানে আসা হয়। খুব ভালো লাগে, স্টলগুলো ঘুরে ঘুরে দেখি, সারাদিনের সময়টা এখানে এনজয় করি। তো ঢুকতে হাতের ডান পাশে দেখি কিয়ামের শোরুম। তো সেখানেই ঢুকে দেখি অনেক রকম ফ্রাই প্যান সাজিয়ে রেখেছে। যেহেতু রান্না করতে পছন্দ করি, তাই কোকারিজের দিকে আকর্ষণটা বেশি। বর্তমানে এই কোকারিজগুলো অনেক ভাইরাল। যারা ব্লগ করে, রান্নার ব্লগ, তাদের কাছে এগুলো খুবই প্রিয়, খুবই ভালো লাগে। এগুলো আসলে নেশার মতো। এখানে এসে দেখি সবজি বাহারি রকম করে সাজিয়ে রেখেছে, সবজি কুটার দিয়ে কেটে। এদের প্রতি মেলাতেই দেখা যায়, থাকেই ওরা। সামনে দেখি কোকা কোলার স্টল, আইসক্রিমের স্টল, বিভিন্ন আচারের ঘর সাজিয়ে রেখেছে আচার। তার সামনে আইসক্রিমের স্টলটা দেখেই ভাবলাম যে আইসক্রিম খেয়ে নিই। আইসক্রিমের লোভ সামলানো অনেক কঠিন, দেখলেই খেতে ইচ্ছা করে। এখানে বিভিন্ন রকমের ফ্লেভারের আইসক্রিম রয়েছে। তো আমার সবসময় মাচো খেতেই ভালো লাগে, তো আমি মাচো খাবো, আর ওরা কোন নিবে যার যার পছন্দ মতো ফ্লেভার দিয়ে। তো অপেক্ষা করছি, ওরা রেডি করে দিচ্ছে। আমার মাচোটাও আমাকে দিয়ে দিল। তো এখন আমরা খাবো। ঠান্ডা লেগেছে আমার প্রচুর, তারপরেও খেতেই ইচ্ছা করছে, খেতেই হবে। তাই সবাই মিলে খাচ্ছি আর মজা করছি। এই আইসক্রিমটাও অনেক মজার, খেতে ভালোই লাগলো। এ পাশে এসে দেখি জুলাই চত্বর করে রেখেছে, তো ভালোই লাগছে। জুলাই চত্বরের পাশে আবার অনেকগুলো স্টল, শাড়ির স্টল দেখলাম।
সামনে আরো বিভিন্ন স্টল দিয়ে সাজিয়ে রেখেছে। তো জুলাই চত্বরের ভিতরে একটু ঢুকে দেখলাম যে কেমন করে সাজিয়েছে। দেখলাম সব শহীদ ভাইদের ছবি দিয়ে, লেখা দিয়ে সাজিয়ে রেখেছে। যারা যারা শহীদ হয়েছে তাদের নাম, ছবি দিয়ে সাজিয়ে রেখেছে। এই তো সামনে আরো কুকারিজ, জুয়েলারি। তো জুয়েলারিগুলো দেখলাম অনেক সুন্দর সুন্দর, কিন্তু আসলে নিতে ইচ্ছা করে না, যেহেতু পরি না সেজন্য নেওয়া হয় না। আমার ঝোঁকটা কুকারিজের দিকে, যেহেতু সব সময় রান্না জিনিসগুলো সাজিয়ে রাখি, রান্না করি, সেজন্য ওদিকেই ঝোঁক। তো বাইরে দেখা শেষ, এখন ভেতরে যাচ্ছি, ভেতরটা দেখে নিই কি কি স্টল রয়েছে। তো ভিতরেও দেখি একই রকম প্রায় জুয়েলারি স্টল, সুন্দর সুন্দর মালা ঝুলিয়ে রেখেছে। এখানে শাড়ি, শাড়িগুলো বিভিন্ন অফার দিয়ে সাজিয়ে রেখেছে। শীতের কাপড়, ব্যাগ, খুবই ভালো লাগছে আসলে দেখতে। জুতাগুলো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, কিন্তু নেওয়ার মতো একটাও নেই। এখানে আসলে জিনিস কেনার মতো কিছুই না। নিউ মার্কেটে যাও পাওয়া যায়, এখানেও তাই পাওয়া যায়। হোম টেক্সটাইলের ভিতরে ঢুকলাম, ঢুকে দুটা চাদর পছন্দ হয়েছে, তাই দুটো চাদর কিনে নিলাম এখান থেকে। আর বাইরে ঘুরে ঘুরে দেখছি, এই যে এখানে রয়েছে একশো তিরিশ টাকা, যে কোনো কুকারিজ একশো তিরিশ টাকা করে। তো এখানেও একটু দেখলাম যে দেখি কোনো কিছু পছন্দ হয় কিনা। তো বাহিরে ভ্যানে যেগুলো বিক্রি করে সেম এখানেও এরকম রয়েছে, এগুলো বাহিরেও পাওয়া যায়, এখানেও পাওয়া যায়। আগের মতো মেলাগুলো আর নেই। আগে যেমন দেশের বাহির থেকেও স্টল দিত, আর এখন শুধু দেশের ভেতরে যারা রয়েছে নিউ মার্কেটের, ওরাই স্টল দেয় ভিতরে। তো পুতুলগুলো নেড়ে নেড়ে দেখছিলাম, খুবই ভালো লাগছে। এখন আবার চলে আসলাম সবজি কুটারের স্টলে, দেখলাম সবজি কাটা। ঘুরতে ঘুরতে চলে আসলাম তুর্কি স্টলে। তুর্কির সব বাহারি ডিজাইনের সাজানোর জিনিসগুলো খুবই ভালো লাগছে দেখতে। ঝাড়বাতিগুলা কত সুন্দর, এই যে ছোট ছোট কিউট কিউট বাটি, অনেক সুন্দর লাগছে। আসলে অনেক দাম এগুলোর, এক একটা জিনিসপত্রের দাম অনেক। এটার দামই দেখুন কত।
এখানে পঞ্চ সাজিয়ে রেখেছে, ছোট ছোট ব্যাগ, পাটের তৈরি জিনিসপত্র, টেবিল ম্যাট। এখানে পা-, পাটের ছিকা ঝুলিয়ে রেখেছে। এই স্টলটা পুরোপুরি পাটের তৈরি জিনিসপত্র দিয়ে সাজানো। পাটের ব্যাগ, এই যে এখানে পাটের পর্দা, পাটের ফুলের টব, ছোট ছোট এই যে কিউট ব্যাগ, খুবই ভালো লাগছিল ব্যাগগুলো। এখানে গাছ রাখার জন্য বিভিন্ন রকম শোপিস বানিয়ে রেখেছে, সব কিছুই পাটের তৈরি। তো বাইরে আবার চলে আসলাম। এখানে সামনে এগিয়ে এসে দেখি মাশরুমের চা ও কফি। তো মাশরুমের চা বা কফি কখনোই খাওয়া হয় নাই, আর আমি তো চা খোর, সেজন্য যেখানেই চা দেখি খেতে ইচ্ছা করে। তো মাশরুম চা কফি শুনেই ভাবলাম যে এক কাপ খেয়ে দেখি কেমন লাগে। তো ওরা মাশরুম কফিটাই দিল, খেয়ে দেখলাম ভালোই লাগলো, মোটামুটি ফ্লেভার আছে মাশরুমের। তো খাওয়া শেষ, আমরা বাইরে চলে আসলাম। বিভিন্ন বাইরে এসে দেখি খাওয়ার স্টল। এখানে দেখি স্কয়ারের একটা শোরুম দিয়ে রেখেছে, আর সামনে এই যে খেলাধুলার জন্য বাচ্চাদের সব খেলার স্পটগুলো সাজানো আছে। এখানে পরে আসব। সামনে দেখলাম আরএফএল এর স্টল, এই যে সামনে নাচানাচি করতেছে, তাই একটু দেখলাম, বাচ্চাদের মজা বেশি। আমিও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো ভিতরে ঢুকে গেলাম, প্রচুর কোকারিজ আর অনেক মানুষ। ভেতরে সব কোকারিজগুলো অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। পাশে দেখি আরো, এখানেও তো বাচ্চারা দেখি মজা করতেছে, ওদের সাথে খেলা দেখাচ্ছে। আমিও একটু দেখলাম খেলা। এখন আরেকটা শোরুমে চলে আসলাম। এটা মনে হচ্ছে আকিজের শোরুম। তো প্লাস্টিকের জিনিসপত্র, বাচ্চাদের খেলনা গাড়ি এগুলো আছে। তারপরে ওই যে বেড সাজিয়ে রাখছে দূরে। দেখি যাই বেডটা কেমন, আমার কাছে তো ভালোই লাগছে। দেখি কেমন কাছে গিয়ে। হুম, খুবই ভালো লাগছে। এখানে প্লাস্টিকের সব জিনিসপত্র, আর এই যে খেলাধুলার জায়গায় সব বাচ্চারা খেলছে।
এই ফাঁকে আমরা টিকিট কেটে দোলনায় চড়ে গেলাম। দোলনায় উঠতে আমার অনেক ভালো লাগে। কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে, এই তো শুরু হয়ে গেছে। তো আমরা দোলনায় চড়ে অনেক মজা করছি। অনেকের এখানে মাথা ঘুরে, কিন্তু আমার কখনো মাথা ঘুরে না, আমার কাছে মজাই লাগে। বাতাস, ঠান্ডা ঠান্ডা বাতাস, তো ভালোই লাগলো। ঘুরতে ঘুরতে আমাদের না ক্ষুধা লেগে গেছে, তাই খাওয়ার স্টলে এসে দেখছি যে কি কি পাওয়া যায় খাওয়ার। তো আমরা এখান থেকে অর্ডার দিচ্ছি তান্দুরি চিকেন, তারপরে নান রুটি আর হলো চুই ঝাল। তো এগুলো খেলাম। খাওয়া শেষ করে এখানে দেখি রাজা চা স্টল, তো আমিও এক কাপ চা খাবো, দেখি কেমন লাগে। তো অপেক্ষা করছি খাওয়ার জন্য। বিভিন্ন রকম মশলা টশলা দিয়ে, বাদাম গুঁড়া দিয়ে এক কাপ চা দিল, মোটামুটি ভালোই লাগলো খেতে। তো খেলাম বসে বসে। এদিকে আবার মোমো খেতে আবার এখানে চলে আসলাম। মোমোগুলো দুই রকম ভর্তা দিয়ে দিল, একটা হলো ধনিয়া পাতা আর আরেকটা হয়তো মরিচের। তো ফার্নিচারের শোরুমে আসলাম। এখানে এসে অনেকগুলো ফার্নিচার দেখলাম। ফার্নিচার দোকান থেকে বের হয়ে আমরা মিল্কশেক নিলাম। অলরেডি আমাদের পুরো মেলা ঘোরা শেষ, এখন আমরা বাড়ি চলে যাব। তাই বাড়ি চলে যাওয়ার আগে কিছু খেয়ে নিলাম, যেহেতু বাসায় কোনো রান্না বান্না করিনি, তাই খাবার খেয়ে আমরা মেলা থেকে বেরিয়ে আসলাম। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।